আজ আমি মোচার বড়ার ডালনা বানাবো। প্রথমে মোচাটাকে ভালো করে বেছে নিয়ে কেটে তারপরে গরম জল বসিয়ে দিব গ্যাসে। লবণ হলুদ দিয়ে জলটা একটু গরম হয়ে গেলে মোচাটা ভালো করে ওর মধ্যে দিয়ে দিব। দিয়ে 5-10 মিনিট পর মোচাটা ভাপানো হয়ে গেলে মোচাটা নামিয়ে মিক্সার গ্রাইন্ডারে মোচাটাকে পেস্ট করে নিয়ে ওই একইভাবে মটর ডাল ভিজিয়ে রেখেছি সারা রাত। মটর ডালের মধ্যে লঙ্কা আদা কুচি দিয়ে ভালো করে বেটে নিয়ে এর মধ্যে লবণ হলুদ লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো সব দিয়ে মেখে নিয়ে ভালো করে ফেটিয়ে বড়া ভেজে নিয়ে তুলে নিয়ে আলু ভেজে নেব। আলু ভেজে নেওয়ার পর ওই একই তেলে শুকনো লঙ্কা জিরা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে টমেটো একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা বাটা জিরা বাটা লঙ্কা গুঁড়ো লঙ্কা বাটা হলুদ গুঁড়ো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো ছেড়ে দিব। ভেজে রাখা আলু কষিয়ে নিয়ে তার মধ্যে একটু জল দিয়ে দিব। জল দিয়ে ফুটিয়ে নিয়ে আলুগুলো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিব। ভেজে রাখা বড়া দিয়ে তারপরে ঘি, গোটা গরম গরম মশলা গুঁড়ো এবং চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিব। এইভাবেই মোচার ডালনা রেডি।
খেতে তো ভালোই হয়েছে, আপনারা লাইকও দিয়ে দেবেন।